আমি তোমার অধর থেকে ওষ্ঠ তুলে তাকিয়ে দেখি মুখের দিকে তুমি তোমার কোনো কথায় কথা ছিল কি এমন করে কান্না এমন চোখের দুই পাশ মুচড়ে তাকানোর কথা ছিল কি বিকেলবেলা ঘড়ির নিচে মায়ার খেলা আদর পেয়ে মার্জারির মতো শরীর বাঁকানো হাওয়ার এখন নদীর মতো শব্দ ওঠে তিনটি কথা বলতে এসে তোমার ঠোঁটে চোখের মধ্যে দেখতে পেলাম মনোহরণ এখন আমার দুঃখ হয় না রাগ হয় না ঈর্ষা হয় না এখন তোমার শরীর থেকে ফুলের গহনা হাওয়ার দাও ছড়িয়ে কেউ এসে তোমায় রক্ষা করুক তুমি ভেঙেছ দুঃখ দিনে কঠিন পণ নদীর শব্দ ছাড়িয়ে এখন বেজে উঠল মেঘের মতো তুই ডমরু সখি এবার স্পষ্ট কথা বলার দিন এসেছে দু পাঁচ বছর বাঁচব কিনা কেউ জানি না আমার কথা শীতের দেশের পাখির মতো ঝরে পড়ে চিঠি পেয়েছি হিওরোগফিক্স অক্ষরের স্থানান্তরে বরফ ফেটে অকস্মার বেরিয়ে আসে জলজ স্তম্ভ আমি যখন তোমার বুকে মুখ ডুবিয়ে গন্ধ শুঁকি বৃক্ষ তখন আত্মা পাই বায়ুতে এসে নিরালম্ব ফুলের মধ্যে সূর্যমুখী ফুটবে আজ দেরিতে খুব সবুজ ঘরে জলে এখন কমলা আলো রক্ত আমার অবিশ্বাসী সন্ধেবেলা দুটো নিশায় লাগলো ভালো ক্লান্ত মাথা সরিয়ে এনে চোখ রেখেছে তোমার গালে শরীর খুলে অন্য শরীর কেন এমন লোভ দেখালো কিছুই বলা হলো না তুমি কথা রাখনি দুঃখে অভিমানে শ্বাসকষ্ট হলো আমার চোখেও জল এসেছিল চোখে সে কথা জানে আমি দ্বিধার মধ্যে ডুবে গেলাম